হে ইমানদারগণ তোমরা আল্লাহর নিকট তওবা করো তাও বা খালে স্তবা এক ভাবে অন্তরে ভয় ভীতি নিয়ে পাপকে স্মরণ করে মনে অনুসূচনা নিয়ে পরবর্তীতে আর পাপ না করার এক দৃঢ় পরিকল্পনা নিয়ে তোমরা তোবা করো আশা রব্যকুম আয়ুকা ফেরানুম আশা করি তোমাদের প্রতিপালক তোমাদের পাপ মিটিয়ে দিবেন আর তোমাদের জান্নাতে প্রবেশ করাবেন অত্র আয়ের দ্বারা প্রমাণিত হয় যে মানুষ যদি অন্তর থেকে তোবা করে আল্লাহ তালা তার পাপকে মুছন করে দিবেন এবং তাকে আল্লাহ তালা জান্নাতে প্রবেশ করাবেন বলেন্লাহ আলিম বলেন নিজেকে লাঞ্ছিত অপমানিত মনে করার নামই হচ্ছে তোবা পাপ করার পরে যখন মানুষ নিজেকে পাপি মনে করে অপরাধী মনে করে নিজেকে তুচ্ছ মনে করে এবং বিনয়ের সাথে আল্লাহর নিকটে ক্ষমা চাই এমন একটা পরিকল্পনা এমন একটা ইচ্ছেকে তোবা বলা হয় আমি মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম দিনে আল্লাহর নিকটে একশোবার তো মা করি ক্ষমা ভিক্ষে চাই হিংআল্লাহ তালাদা হু ফিল্লাইলে লেকাই ইশত ফিরো নিসিউ নাহারে আল্লাহ তালা রাতে তার না হাত লম্বা করে দেন যাতে করে দিনে যারা পাপ করেছে হাতে তার নিকটে ক্ষমা ভিক্ষা চাই ওয়াজ সোদেয়াদাউবিন নাহরে লেখাই কেস্তাব্জেউল্লাহ মুসেউল্লাহ এলে আল্লাহ তালা তার দিনে হাত খানাকে লম্বা করে দেন এবং বলেন আমি তোমাদের ক্ষমা করার জন্য প্রতীক্ষমান তোমরা আমার নিকটে ক্ষমা চাও এই করেন এই জন্য যাতে করে যারা পাপ করেছে রাতে তারা দিনে আল্লাহর নিকটে ক্ষমা চায় হাদিস দ্বারা বোঝা যায় যে আল্লাহ সর্বদা ক্ষমা করার জন্য আছেন যখনই মানুষ ক্ষমা চাইবে তখনই তিনি ক্ষমা করবেন আমাদের প্রতিপালক মহান আল্লাহ প্রত্যেক রাতের শেষ অংশে প্রথম আকাশে নেমে আসেন আমাদের প্রতিপালক মহান আল্লাহ রাতের তিন ভাগের এক ভাগ যখন বাকি থাকে তখন সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন ফ্যাকুল এবং বলেনি বলা হু কে আমাকে ডাকে আমি তাদের ডাকে সাড়া দিব দিবসি ফাহু কে আমার নিকটে চাই যে যা চায় আমি তাকে তাই দিব দিবস্তব ফেরুন জালালাহু কে আমার নিকটে ক্ষমা ভিক্ষা চাই আমি তাকে ক্ষমা করে দিব ও তো রাত দুইটায় টিভি বন্ধ করে শুয়েছে ও কি রাত তিনটায় আল্লাহর নিকটে ক্ষমা চাইতে পারে আল্লাহ তাআলা তোমাদের কোন ব্যক্তির তওবা করাতে এত খুশি হন এমন কি ওই এক ব্যক্তির চেয়ে বেশি খুশি হন যেই ব্যক্তি কানা বেয়ারজিন ফালা তার সারি নিয়ে একটা মরুভূমিতে ছিল যেই মরুভূমি থেকে পায়ে হেঁটে চলে যাওয়ার কোনো তার ক্ষমতা ছিল না হঠাৎ করে তার আরোহী তার বাহন তার উঠনি তার নিকট থেকে চলে যায় মানায় হাত তামহুয়া সারাবহু এমত অবস্থায় সেই বাহনের পরে তার খাদ্য ছিল তার পানি ছিল এমন একটা লোক এমন একটা জঙ্গলে এমন একটা স্থানে রয়েছে যেখান থেকে পায়ে হেঁটে লোকালয়ে যাওয়া তার পক্ষে সম্ভব নয় ইজবা বেহা মতন ইতিমধ্যে হঠাৎ সেই বাহন এসে উপস্থিত সেই প্রাণী সেই শহরে এসে উপস্থিত ফাখা যাবে খেতামেহি হঠাৎ করে সে তার লাগাম ধরে নিয়ে বলে ফেললো মিন সিদ্দাতিল ফার হয়ে খুশি হয়ে আল্লাহ দি হে প্রতিপালক তুমি আমার দাস আমার আর আমি তোমার প্রতিপালক মিন সিদ্দাতিল ফার হে হে লোকটা খুশি হয়ে যেমন বাক্য পরিবর্তন করে দিয়েছে এই লোকটা বাহন পেয়ে যত খুশি হয়েছে আল্লাহ তালা তো বাড়ির প্রতি তার চেয়ে বেশি খুশি হন